সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে ক্যাপকাট কিভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি। যে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং হয়, সবচাইতে সহজ এবং শর্টকাট ভিডিও এডিটিং এর জন্য ক্যাপকাট হচ্ছে সবচাইতে সেরা ভিডিও এডিটিং। তো এই ক্যাপকাট আমরা কিভাবে আপডেট করব, ক্যাপকাট প্রিমিয়াম লাইফ টাইমের জন্য ব্যবহার করব, একবার কিনে লাইফ টাইম ব্যবহার করব, সেই প্রসেসটাই আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব। দেখেন এটা কিন্তু আমাদের জয়েন প্রো লেখা চলে আসছে। যারা আমাদের এই ক্যাপকাট চালাইছেন, ক্যাপকাট চালান, তারা কিন্তু বুঝতেই পারছেন যে জয়েন প্রো মানে কি। এখান থেকে আপনার সবকিছু কিনে ব্যবহার করতে হবে, আপনার আর ফ্রি আর চলবে না। তো এখন এই প্রো ভার্সনটা আমরা কিভাবে বিদায় করতে পারি, প্রিমিয়ামটা কিভাবে নিতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে দেখাইবো। তো এটা এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আপনাদের চোখের সামনেই আমি এটাকে এখান থেকে আনইনস্টল করে দিব। দেখেন এই যে অ্যাপসে গেলাম, অ্যাপসে দেওয়ার পরে এখানে যে ক্যাপকাটটা আছে যে এটা, এটাকে আমরা কি করব, এই যে আনইনস্টল করে দিব। আমাদের এই ক্যাপকাটটা হচ্ছে এখন অফিসিয়াল আপডেট চাচ্ছে। তাই আমরা তো আর প্রতি মাসে মাসে পাঁচশো টাকা দিয়া আপডেট করা তো সম্ভব না। তাই এই যে আনইনস্টলিং করে দিচ্ছি। এই যে আনইনস্টল করার পরে আমাদের যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটা আপনাদেরকে যে সফটওয়্যারটা আমি দিব, গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। ইনস্টল করলেই আপনার লাইফ টাইমের জন্য ফ্রি ব্যবহার করতে পারবেন। সেই প্রসেসগুলো আমি দেখানোর চেষ্টা করব। একবার পারচেজ করবেন, লাইফ টাইম ব্যবহার করবেন। দেখেন এখন কিন্তু আমাদের ক্যাপকাট আর এখানে নাই। তো এখন আমি যে প্রসেসটা আপনাদের জন্য আনছিলাম, এটা খুবই একটা দুর্দান্ত সিস্টেম যে একবার কিনে আপনার পিসিতে রেখে দিবেন, আপনার লাইফ টাইম এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, একদমই সহজ একটা বুদ্ধি। তা আমি এখান থেকে ডাউনলোড ফোল্ডারে চলে গেলাম। ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে এই যে প্রোগ্রাম ফোল্ডারে আপনার আমার সফটওয়্যারটা আছে যে এটা ক্যাপকাট, তো এটাতে আমি এখান থেকে রান করাবো। দেখেন এখান থেকে রান করাইলেই এই সফটওয়্যারটা আমি এখানে ইনস্টল করব। ইনস্ট্যান্ট ইনস্টল করে আপনাদেরকে কাজ করে দেখাইবো, কোনো প্রকার জয়েন্ট প্রো ট্রু কোনো কিছু থাকবে না, সবগুলি ইজি হয়ে যাবে। দেখো যখনই আমি এখানে ইনস্টলে রান করাবো তখন এখানে একটা টিক মার্ক দিব, ইনস্টল রান করবো। রান করার সাথে সাথে দেখেন এখানে ইনস্টল হয়ে যাচ্ছে অটোমেটিকলি। আপনারাও সেম ভাবেই এখান থেকে রান করাবেন। রান করানোর সাথে সাথে ইনস্টল হবে। নিরানব্বই পার্সেন্ট, এক পার্সেন্ট বাকি আছে। অল্প কিছুক্ষণের মাধ্যমেই আমাদের এই সফটওয়্যারটা আপনাদের পিসিতে বা ল্যাপটপে ব্যবহার করতে পারবেন। এক ক্লিকই রান হবে, তো অল্প কিছুক্ষণ ধৈর্য ধরতে হবে, যেহেতু একটা সফটওয়্যার ইনস্টল হইতে একটু সময় লাগে, আমরা সবাই জানি। তো এখানে কিন্তু আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। দেখেন এখানে লোগোটা চলে আসছে। স্টার্ট now click করব। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে একটু প্রসেসিং নিবে, যে ওপেন হইতে আমাদের আগের যে কাজ করছি সেই কাজের প্রসেসিংটা তারা ধরে নিয়ে আসতেছে, সবকিছুই দেখাইবে। আমি যা আগে কাজ করছি সব কিছুই থাকবে, একটাও যাবে না। এই যে কনফার্ম, কনফার্মে ক্লিক করে দেবেন, কিন্তু কোনো আপডেট প্রসেসে ক্লিক করতে পারবেন না। আপডেট প্রসেসে ক্লিক করলে কিন্তু আপনার আপডেটটা চলে আসবে, ঠিক আছে? তো আপডেট প্রসেসে ক্লিক করতে পারবেন না। আপডেট প্রসেসে ক্লিক না করে আপনি এখানে সরাসরি স্টার্ট নাওতে ক্লিক করে এখানে প্লাস নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আমার কিন্তু সবগুলি রয়ে গেছে, কিন্তু আপডেট নিউ ভার্সন আসলে শুধু সেই ভার্সনটাতে আপনি ক্লিক করতে পারবেন। দেখেন এখানে কোনো প্রো ভার্সন কোনো কিছু নাই। তো এখন আমি চাইলে এখান থেকে যে কোনো যে কোনো ভিডিও ইনপুট করে আমি এখান থেকে এডিটিং করতে পারি। যেমন এই ভিডিওটাকে আমি এখান থেকে ইনপুট করব, করার পরে দেখব যে আমাদের এখানে এই ভিডিওটাকে ইনপুট করার পরে কোনো জায়গায় প্রো লেখা আছে কিনা। দেখেন এটাকে যদি আমরা এখান থেকে অডিও ক্লিক করি, অ্যানিমেশনে ক্লিক করি, কোথাও কোনো প্রো লেখা নাই, কোথাও কোনো ট্যাক্স করি, এটা যদি নিয়ে আসি এখানে দেখেন এখানে কোনো জায়গায় এই যে অ্যানিমেশন, অ্যানিমেশনের জায়গায় আসলে এগুলা সব ফ্রি, কোনো জায়গায় কোনো প্রো লেখা নাই। কোনো স্টিকার বলেন, ইফেক্ট বলেন, হ্যাঁ এখানে যতগুলি অপশন আছে সবগুলি ফ্রি, কোনো প্রকার আর ঝামেলা হবে না। আপনার এক্সপোর্টে ক্লিক করলেও এখানে কোনো প্রো কোনো অপশন আসবে না, সবগুলি ফ্রি হয়ে যাবে। তো এই ক্যাপকাটটা যারা আমার কাছ থেকে নিয়ে ব্যবহার করতে চান তারা আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে এই সফটওয়্যারটা লাইফ টাইমের জন্য দিতে পারবো, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি আজীবন ব্যবহার করতে পারবেন। যতদিন আপনি এই সফটওয়্যারটা আপনার কম্পিউটার পিসিতে রাখবেন ততদিনই চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ আমি এটা দীর্ঘদিন ধরে চালাচ্ছি, হ্যাঁ, কিন্তু কোনো আপডেট করতে পারবেন না। আপডেট করলে নিউ ভার্সন চলে আসবে, নিউ ভার্সন আনলেই আপনি বিপদ ডেকে আনবেন। যদিও ধরেন নিউ ভার্সন হয়েই যায়, তখন আপনি কি করবেন? তখন আপনি এটাকে আনইনস্টল করে দিয়ে এই যে সফটওয়্যারটা আপনার ডেস্কটপ বা পিসিতে আছে সেখান থেকে আপনি ইনস্টল করলেই আবার এরকম আসবে। এখানে কোনো প্রকার লোগো বা কোনো কিছু থাকবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রিতেই ব্যবহার করা যায়, যে আমি যে সফটওয়্যারটা আপনাদেরকে দিব। তা আশা করি জিনিসটা ক্লিয়ার বুঝতে পারছেন। যদি কারো লাগে আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।